দেখো বন্ধুরা, আমি এখানে একটা ডিমের রেসিপি বানাবো। তো তার জন্য আমাকে একটা মশলা করতে হবে, সেই মশলাটা আমি এখানে করছি। তো মশলার জন্য আমি কী কী দিচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, এই যে প্রায় 2 ইঞ্চি মতো আদা কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি বেশ কয়েক কুচি, মানে কয়েকটা রসুন, আর নিয়েছি দেখো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর হাফ পেঁয়াজ আমি এটা এর সঙ্গে ব্লেন্ড করব। আর নিয়েছি দেখো একটা ছোটো টমেটো। তো এটা এর সঙ্গে আর কিছু কিছু জিনিস আমি দেবো। তো দেখো কিছুটা দেবো গোটা ধনে, আর দেবো গোটা জিরে, আর এখানে দেবো চিনি, নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এতে দিয়ে দেবো একটুখানি জল সামান্য, যেহেতু গোটা ধনে আর গোটা জিরে আছে, জল দিয়ে দেবো হালকা। দিয়ে এটাকে আমি এখন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি বানিয়ে নিয়েছি পেস্টটা কি সুন্দর লাগছে না কালারটা, পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় যাচ্ছি, চলো। তো দেখো বন্ধুরা, এখানে 4টে ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি ঠিক এইভাবে ফাটিয়ে নেবো 4টে বাটিতে। দিয়ে দেখো ব্যাস 4টে বাটিতে ফাটিয়ে নিয়েছি। এবারে আমি রান্নায় যাচ্ছি, তোমরাও আমার সঙ্গে চলো।
দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নায়। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো তেল দিয়ে দিলাম। তো দেখো এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচিটা আমি একটু লাল করে ভেজে নেব।
দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে প্রায়। এবার যে আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। দেখো এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেবো। এই বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু হলুদ অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি বাটনাটায় হলুদ দিইনি, তো এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর একটু কম করে একটু লবণ দেবো, কারণ আমি যেহেতু ওখানে লবণ দিয়েছি দেখেছো, তবু হালকা করে লবণ দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। একটু সময় ধরে এটাকে একটু লো ফ্লেমে, মানে লো টু হাই ফ্লেমে এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো লো টু হাই ফ্লেমে আমি এটা কষিয়ে নিয়েছি। দিয়ে এবার দেখো আমি এখানে যে গরম জল করে রেখেছি, তার আগে কিন্তু আমি এই যে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো গরম জল। তো এটা খুব একটা বেশি ঝোল রাখা হবে না, তাই বেশি জুস করব না। দিয়ে ফ্লেমটা একটু হাই করে দেবো, যাতে এটা ফুটটা চলে আসে তাড়াতাড়ি। আর তোমরা তো জানো ধনে জিরে আমাদের শরীরের পক্ষে কতটাই ভালো। আর এই যা গরম পড়েছে না, প্রচণ্ড গরম, মানে টিকতে পারছি না রান্নাঘরে বলতে গেলে। এই গরমে এই ধনে জিরে এটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। তাই আমি তো সবসময় গুঁড়ো ধনে গুঁড়ো জিরে ব্যবহার করি, তাই আজকে ভাবলাম যে না, আমি গুঁড়ো ব্যবহার করব না, একদম গোটা জিরে আর গোটা ধনে ব্যবহার করব। তাই গোটা জিরে আর গোটা ধনেই আমি আজকে ব্যবহার করলাম। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এবারে যেটা আমি করবো সেটা দেখতে থাকো। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এই ফুটন্ত অবস্থায় কিন্তু এই যে আমি বাটিতে যে ডিমগুলো ফাটিয়ে রাখলাম না, ওইগুলো আস্তে আস্তে করে একটু ঢেলে দেবো। তো দেখলাম ফাটিয়ে, মানে যেগুলো ডিমগুলো ফাটিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে সিম একটু গ্যাসটা একটু হালকা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এখানে কি করব, আস্তে করে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আমি ঢাকা চাপাটা খুলে নিয়েছি, এগুলো একটু সময় লাগবে, আস্তে আস্তে এটা ডিমটা তোমরা দেখতে থাকো কি হয়, আস্তে আস্তে ডিমটা কিন্তু জমে যাবে।
কুসুমের উপরে আমি একটু মানে গ্রেভিটা একটু দিয়ে দিচ্ছি, যাতে কুসুমটা একটু শক্ত হয়ে যায়। একদম নতুনভাবে করলাম এটা। আমার এক বাংলাদেশের বন্ধু দেখেছিলাম এই টাইপের, উনি একটু অন্যরকম করেছিলেন, তো আমি একটু অন্যরকম করলাম। তবে এই যে ডিমটা দেওয়া যেটা করলাম, ওটা ওনার দেখেই আমি ইমপ্রেস হয়েই এইভাবে ডিমটা দিলাম, দেখি কেমন হয়। তো এটাকে বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, করলে এটা মিশে যাবে। এটাকে আস্তে আস্তে একটু করে, উল্টো না তো একদমই যাবে না, এই আস্তে আস্তে করে খুন্তি দিয়ে একটু এইভাবে। চারটে ডিম নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে একটা, এই যে একটা, এটা আর এটা, এটা হচ্ছে চারটে ডিম। এটাকে উল্টোনো যাবে না, এইভাবেই রাখতে হবে। এটাকে একটু এই খুন্তি দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে দিলাম, এইভাবেই থাকতে হবে এটাকে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে প্রায়। এই সময় আমি এই যে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। তো বুঝতেই পারছো এই গরমে রান্নাঘরে হাঁচি গরম সব নিয়েই থাকতে হচ্ছে, কিছু করার নেই, আমরা হাউস ওয়াইফ, আমাদের তো করতেই হবে। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো।
তো আজকে করেছি ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর এই যে সেই যে ডিমের একটা একদম নতুন ধরনের রেসিপি, যেটা আমি কোনোদিনই করিনি, জানি না, তোর যেটা ভালো লাগে সেটা নে। হ্যাঁ আস্তে, যেটা ভেঙে গেল ওটাও নিয়ে নে, ওই সাইডটাও নিয়ে নে, আস্তে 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 আমি দিয়ে দিচ্ছি ঝাঁক। ভালো এসছে না? আলাদা।
হয়েছে বল?
ভালো হয়েছে।
ব্যাস, এবার একটু বাই করে দে আমার বন্ধুদের।
বাই।
তো মেয়ে বললো খেয়ে ভালোই হয়েছে। ঠিক আছে, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। এই ছোট্ট ভিডিওটা কিন্তু সবাই শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না। সবাই আমার সঙ্গে থেকো, আমি তোমাদের সঙ্গে আছি। খুব খুব ভালো থেকো। আর এই গরমে খুব সাবধানে থেকো, প্রচণ্ড গরম কিন্তু, সাবধানে থেকো। Good afternoon, bye.